আমাদের এই ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত আছেন আমাদের মাদ্রাসার স্বনামধন্য সেক্রেটারি সাহেব এবং আমাদের মাদ্রাসার সভাপতি সাহেব এবং আমাদের মাদ্রাসার সহ সভাপতি তিনি উপস্থিত আছেন। এছাড়াও আমাদের বাইতুল মুকাররম জামে মসজিদের সম্মানীয় মর্জন সাহেব তিনিও আছেন। আমাদের বাইতুল মুকাররম জামে মসজিদের সম্মানীয় ইমাম সাহেব তিনি উপস্থিত আছেন। আমাদের এই এনাদের দ্বারাই আমাদের ছাত্ররা অনেক আনন্দ পাচ্ছেন এবং আশেপাশে যারা আছেন সকলকে এখানে আসার জন্য অনুরোধ করছি।
Hello check, hello check, hello check. A group, তোমাদেরকে বলা হচ্ছে সামনে যে দড়িটা টাঙানো রয়েছে সেই দড়িটা ছুঁয়ে এসে, মানে অর্থাৎ মনের জোরে দড়িয়ে এসে তোমাদের ফার্স্ট থার্ড হতে হবে। হুজুর সাহেব যেটা বুঝিয়ে দিচ্ছেন, তোমাদের রেফারি সাহেব যেটা বুঝিয়ে দিচ্ছে সেটা বুঝিয়ে দিয়ে এ গ্রুপ তোমাদের লক্ষ্য সামনে দিকে, সামনের দড়িটা ছুঁয়ে এসে ফের পিছনে আসতে হবে আর এসে ফার্স্ট সেকেন্ড থার্ড হতে হবে। তোমাদের লক্ষ্য এই লড়াইটা, অর্থাৎ ফার্স্ট সেকেন্ড হতে হবে।
আচ্ছা, তোমরা যাবে, দড়িটা ছুঁয়ে চলে আসবে, ফের একবার যাবে যে দড়িটা ছুঁয়ে চলে আসবে, ঠিক আছে? আর দড়ি ধরে টানাটানি করবে না, দড়িটা জাস্ট ছুঁয়ে চলে আসবে, ঠিক আছে? দড়ি না ছুলে কিন্তু বাতিল হয়ে যাবে। যারা আছে তোমরা একটু দড়ি ছুটছে কিনা এটা একটু খেয়াল রেখে দেবে।
এ গ্রুপ তোমাদের 1 মিনিট সময়, খেলা তোমাদের শুরু হয়ে গেছে 1 মিনিট। যারা মনে করো বাকি আছি তারা দাঁড়িয়ে পড়বে এ গ্রুপ লাইনে। তোমাদের দড়ি ছুঁয়ে আসতে হবে, দড়িটা মিস হয়ে গেলে তোমাদের নাম থেকেও মিস হয়ে যাবে, খেলার নাম থেকে।
রেডি?
তোমরা রেডি তো? আমি বাঁশি দেওয়ার পরে ছুটবে, ঠিক আছে? দাঁড়ান হুজুর, দাঁড়ান হুজুর, দাঁড়ান। আরেকবার, আরেকবার, আরেকবার।
এই সরে যা, সরে যা, সরে যা।
এই মুস্তাকিম যা।
সরে যা দল।
ভালো করে দেখে নেবে ফার্স্ট সেকেন্ড থার্ড, ভালো করে দেখে নেবেন ফার্স্ট সেকেন্ড থার্ড। চলো দৌড়াও দৌড়াও, ওঠো ওঠো, দৌড়াতে হবে।
উঠে পড়ো, উঠে পড়ো।